নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজ এই ভিডিওতে আপনাদের সামনে সর্বশিক্ষা মিশন বা সর্বশিক্ষা অভিযানের যে ওয়ান টাইম গ্র্যাচুইটি, সেই ওয়ান টাইম গ্র্যাচুইটি সম্পর্কে নতুন একটি নির্দেশিকা একদম সর্বশিক্ষা মিশনের হেড অফিস বা এসপিডি বের করেছেন। অর্ডারটি নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, অর্ডারটি 25/8/2025-এর অর্ডারটি পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন সমস্ত ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সব জেলাদেরকে পাঠানো হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে submission of the list deceased employee along with relevant documents in connection with the one time terminal benefit. আপনারা জানেন যে ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট এখন বেড়ে 5 লাখ টাকা হয়েছে। যারা 60 বছর চাকরি করে ফেলেছেন তারা কিন্তু এই ওয়ান টাইম গ্র্যাচুইটির জন্য ডকুমেন্টস ইতিমধ্যে এসআই অফিসে জমা করেছেন। এখন এই ওয়ান টাইম গ্র্যাচুইটির জন্য কিছু সংশোধন এসেছে। অর্ডারে বলা হয়েছে 60 বছর চাকরি করার আগেই কিছুজন দুঃখজনকভাবে মারা গিয়েছেন এবং তাদের যে ওয়ান টাইম গ্র্যাচুইটি, সেই ওয়ান টাইম গ্র্যাচুইটি পাওয়ার জন্য একদম সরাসরি রাজ্য অথবা জেলা শিক্ষা আধিকারিকের অফিসে অনেক দরখাস্ত জমা পড়েছে। এই পরিস্থিতিতে একদম জেলা সর্বশিক্ষা মিশনের যে অফিসার বা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার তাদেরকে বলা হচ্ছে যে এমন একটা লিস্ট তৈরি করতে যেখানে এই ডিজিজ এমপ্লয়ি বা যারা মারা গিয়েছেন দুঃখজনকভাবে তাদের নামগুলো থাকবে এবং তাদের সঙ্গে ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। সেখানে প্রেয়ার থাকবে, ডিজিজের যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট থাকবে, আরও যে ওয়ান টাইম গ্র্যাচুইটির যে ফর্মগুলো থাকে সেইগুলো একদম সাপোর্টিং ডকুমেন্টস সহ এগুলোকে পাঠাতে বলা হচ্ছে এবং এইটা অবশ্যই পাঠাতে হবে 12ই সেপ্টেম্বর 2025-এর মধ্যে। এইগুলো পাঠালে আশা করা যায় যারা ওয়ান টাইম গ্র্যাচুইটি যে সমস্ত শিক্ষক বা সর্বশিক্ষা মিশনের অন্যান্য কর্মী আছেন তাদের ক্ষেত্রে এই সুবিধাগুলো পাওয়া যাবে যারা দুঃখজনকভাবে মারা গিয়েছেন। ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।